একটি ব্যতিক্রমধর্মী ওরসের আয়োজন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, বড় বড় গরু, মহিষ এবং গয়াল, এগুলা একটা উরুস উপলক্ষে এসেছে, ওরসে কাদেরী। যে উরুস নাকি এমনভাবে করা হয়, এখানে ভাত খাওয়ার জন্য কোনো টোকেনের প্রয়োজন হয় না। 1.5 কোটি টাকা মূল্যের প্রায় 1.5 শতাধিক গরু, মহিষ, গয়াল এবং ছাগলও রয়েছে প্রায় 50-এর অধিক। এগুলো হাদিয়া প্রদান করেছে ওরসে কাদেরী হযরত গাউসে জামান শামসুল আরেফিন তাজুল উলামা শাইখুল মাশায়েখ ফখরুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হাজাত রাওয়া হযরত আল্লামা শাহ সুফি মোহাম্মদ আজিজুল হক আল কাদেরীর ষষ্ঠ ওরস উপলক্ষে এটা অনুষ্ঠিত হচ্ছে। ইতোমধ্যে এই যে আপনার দরবার শরীফে এইগুলো হাদিয়াগুলো এসেছে। এই হাদিয়া প্রত্যেকটা গরু, মহিষ, ছাগল জবাই করে যারা এগুলো হাদিয়া প্রদান করেছেন, তাদেরকে কোনো টাকা পয়সা টোকেন ছাড়া উন্মুক্তভাবে খাওয়ানো হবে। অনেকের কাছে সেগুলো আবার খাবার তৈরি করে পৌঁছে দেওয়া হবে। প্রিয় দর্শক, তারা বলছে সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক এবং তাসাউফের ভিত্তিতে এই ওরসে কাদেরী অনুষ্ঠিত হচ্ছে। আজ তার দ্বিতীয় দিন চলছে। দ্বিতীয় দিনে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই, যেখানে আজকে সেখানে ফ্রি চিকিৎসা ক্যাম্প হচ্ছে এবং শিক্ষা সামগ্রী এবং উপহার সামগ্রীও কিন্তু বিতরণ করা হবে। এটা হচ্ছে যে ওরসে কাদেরীর যে দরবার শরীফ আছে, সেই দরবার শরীফে। চলুন, আপনাদেরকে সেখানে আমরা নিয়ে যাই। কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে পঞ্চম দিনের আজকে হচ্ছে দ্বিতীয় দিন এবং প্রথম দিনে কিন্তু এখানে বেশ কিছু এখানে অনুষ্ঠান ছিল। সেখানে পবিত্র খতমে কোরআন শরীফ ছিল, খতমে রসুলের শরীফ ছিল, খতমে গাউসিয়া আলিয়া শরীফ ছিল। আর আজকে দ্বিতীয় দিনে ফ্রি চিকিৎসা, ডায়াবেটিস পরীক্ষা, ইসিজি পরীক্ষা, ব্লাড গ্রুপ নির্ণয় রয়েছে, ওষুধ সামগ্রী বিতরণ, এছাড়াও শিক্ষা সামগ্রী, ল্যাপটপ, খাতা, কলম এবং বিভিন্ন উপহার সামগ্রী। যেমনটা আমি যেটা আপনাদেরকে বলি, উপহার সামগ্রীর মধ্যে রয়েছে আপনার টিন রয়েছে, যারা অসহায় ঘর তৈরি করতে পারছেন তাদেরকে টিন দেওয়া হবে। এখানে কিন্তু মাহফিল হয় এবং প্রতিদিনই কিন্তু খাবারের আয়োজন করা হয়। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে যারা বক্তারা আছেন তারা এখানে বক্তব্য রাখবেন। আর আমি যদি একটু দেখাই, এখানে এই টিনগুলা কিন্তু যারা গৃহ নির্মাণ করতে পারছে না তাদেরকে গৃহ নির্মাণের জন্য টিন প্রদান করা হবে। আর এখানে সকাল ধরেই কিন্তু চিকিৎসা ক্যাম্প শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিকিৎসা ক্যাম্পে ঔষধ বিতরণ চলছে। এই যে দেখতে পাচ্ছেন যারা মা বোনরা এখানে এসেছে ওরসে কাদেরী উপলক্ষে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ওষুধ বিতরণ করা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এরপরে চলুন আপনাদেরকে দেখাতে চাই, অনেকে এখানে মহিলারা এসেছেন, এখানে বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন, এখানে রয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে রক্তের গ্রুপ নির্ণয় করা হচ্ছে, ডায়াবেটিক্স পরীক্ষা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নবতরুণ ব্লাড ব্যাংক, মানবতার স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠনও কিন্তু এখানে কাজ করছে ওরশে কাদের উপলক্ষে। এখানে রাজনীতিবিদ, সমাজসেবক, প্রবাসী ভাইয়েরা এবং আমাদের এখানে ছিপাতলী বিএনপির সেক্রেটারি থেকে শুরু করে, অর্থাৎ আমি ওটাই বলছি, সবাই কিন্তু এই ওরশে কাদের উপলক্ষে যে কর্মযজ্ঞ চলছে সেখানে তারা এসেছেন। এরপরে চলুন আমরা আরো কিছু কার্যক্রম দেখাই। মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ রোগীদের এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে। এরপরে আসুন, এখানে গাইনি বিশেষজ্ঞ আছেন, এরপরে এখানে মহিলা ডাক্তার, মহিলা ও শিশু রোগ বিশেষজ্ঞরা আছেন। তো আমরা আরো যদি একটু দেখাই, আপনারা দেখবেন। এই যে চলুন আমরা এখানে দেখাই, এখানে ডায়াবেটিক্স পরীক্ষা চলছে। আমরা কোনো রোগী বা ডাক্তারদেরকে বিরক্ত করতে চাই না। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা কার্যক্রম শুরু হয়েছে। দন্ত বিশেষজ্ঞ আছেন, সেখানেও আছেন।
দুবাই বিএনপি সেক্রেটারি ব্লাড দিচ্ছে, এটা একটু।
এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই চমৎকার কার্যক্রমগুলো চলছে। আমরা প্রবাসী ভাইয়ের কাছে যাব। সুদূর প্রবাস থেকে এরকম নাকি অনেকে দেশে চলে আসছেন। তার মধ্যে আমাদের এখানে দুবাই বিএনপির সাথে মঞ্জু ভাই ওকে আছেন, দুবাই বিএনপির সেক্রেটারি। মঞ্জু ভাই, প্রবাস থেকে কি জন্য আসছেন একটু বলতে যদি আমাদের যদি বলতেন।
ধন্যবাদ আলী ভাই। আমরা উরসে কাদের উপলক্ষে এখানে যে একটা বিভিন্ন জাতের একটা মিলন মেলা, সেটা দেখার জন্য আমি প্রবাস থেকে আসছি। এখানে এসে দেখে এরকম একটা বিশাল মিলন মেলা দেখে আমি মুগ্ধ। এটা আমাদের হুজুর কেবলার মিলন, হুজুর কেবলা যে উরসে পাক, সেটা একটা বিশাল মানুষের মিলন মেলা। এটা এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের সমস্ত মানুষের মিলন মেলা। এটা ছিপাতলীবাসীর জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত জন্য গর্বের। আপনারা যারা সাংবাদিক ভাইরা এখানে আসছেন, তাদেরকেও আমি ছিপাতলীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ প্রবাসী মঞ্জু ভাই, দুবাই বিএনপির তিনি সাধারণ সম্পাদক। প্রিয় দর্শক, আমরা এবার একটু ছিপাতলী বিএনপির রাজনীতির সাথে জড়িত আছেন আমাদের ভাই। এই যে আপনাদের গ্রামে যে ওরসে কাদের উপলক্ষে যে 5 দিনের কর্মসূচি চলছে, অন্যান্য উরুস আর এই উরুসের মধ্যে কি পার্থক্য দেখতে পান?
আসলে আলী ভাই বা অন্যান্য সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের মাধ্যমে আমি প্রথমে জানাতে চাই সমগ্র জাতিকে, ওরস আমরা অনেক দেখেছি, যেহেতু রাজনীতি করি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু ওরসের মধ্যে আমার হুজুর কেবলার ওরস, কাদেরী সাহেব হুজুরের ওরস এবং অন্যান্য ওরসের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেমন আমার হুজুর দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের সান্নিধ্যে যে সময় ছিল, একদম একজন সাদামাটা, কোনো বিলাসিতা, কোনো বিলাসবহুল গাড়ি, কোনো বিলাসবহুল চলাফেরা আমার হুজুরের ছিল না, একজন সাধারণ। কিন্তু আমার হুজুর শিক্ষার দিক দিয়ে, দেশের উন্নয়নের দিক দিয়ে, আলেম সমাজ প্রতিষ্ঠিত করার জন্য সমগ্র বাংলাদেশে প্রতিটা স্তরে স্তরে এত বেশি শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি লেভেল, যে ছিপাতলী গাউসিয়া মাদ্রাসা একটা ইউনিভার্সিটি লেভেল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বেতবুনিয়া, নোমানিয়া, আরো ঢাকা পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান উনি করেছেন। ওইরকম একজন মহান হস্তি জাতি হারিয়ে জাতি আজকে দিশাহারা, ওইরকম এক অবস্থা। কিন্তু হুজুর থাকা অবস্থায় মানুষ যেটা বুঝতে পারে নাই, হুজুরের ওফাতের পরে এখন মানুষ বুঝতে পারতেছে হুজুর আমাদের জন্য কি ছিল। এটা হলো হুজুরের ব্যাপার। তারপর আসলো ওরসে কাদেরী রহমতুল্লাহ আলাইহি। এটা এমন একটা ওরস, এখানে ওরসের মধ্যে আমরা অনেক দেখেছি, হয়তো বিভিন্ন গান বাজনা, বাদ্য বাজনা, নারী পুরুষ, এইরকম বিভিন্ন কিছু কিছু আমরা যারা তরিকা ভিত্তিক আছি, আমাদের তরিকার বাইরে যারা আছে, সমালোচনা করে, আলোচনা সমালোচনা হয়। কিন্তু কাদেরী সাহেব হুজুরের ওরসে সমালোচনার ঊর্ধ্বে শরীয়তের কমপ্লিট পাবন্দি মেনে, শরীয়তের বিধি মোতাবেক কি ছোট হুজুর কেবলা, এটা ওরস, হুজুরের ওরস, সিস্টেম ওয়ারি, এখানে জনকল্যাণ, এখানে আপনার এই গরিবদেরকে এই বিভিন্ন সামগ্রী দেওয়া, বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে ব্যবস্থা নেওয়া, মানুষের সেবা করা। এরপরে যত রকম তবরুক আসছে আপনারা দেখছেন, কত বড় বড় শত শত গয়াল মহিষ গরু আসতেছে, বিনা দ্বিধায় এগুলি জবাই করে কে কোত্থেকে আসতেছে, কে খাচ্ছে, কে কারা আসতেছে, জবাই হচ্ছে, রান্না হচ্ছে, খেতে যাচ্ছে, এর বাইরে আর কিচ্ছু নেই। এটা হলো সম্পূর্ণ একটা জনসেবামূলক একটা আধ্যাত্মিক জগৎ আমি মনে করি, এর বাইরে কিচ্ছু না। আমরা চাই আল্লাহ যেন যতদিন পর্যন্ত এই দরবারগুলিকে প্রতিষ্ঠিত রাখে আমার হুজুরের নজরে করমে, এইভাবে যেন কিয়ামত পর্যন্ত সুন্নিয়তের সেবা এবং জারি থাকতে পারে, এই কামনাই আমরা করি। হয়তো আগামীতে মাদ্রাসা সালানা জলসা, ওইখানে হুজুরের উরুস হবে, একই সিস্টেম, কোনো জায়গায় কোনো রকম কি নাই, শরীয়তের বাইরে কোন কর্মকাণ্ড বলতে নাই এখানে। আমি সর্বোপরি আমি ছিপাতলী বিএনপির পক্ষ থেকে, যেহেতু আমি রাজনীতি করি, হাটহাজারী বিএনপির পক্ষ থেকে, আমার জাতীয় দলের পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি সকলকে আমন্ত্রণ জানিয়ে এই ওরসে কাদেরী রহমতুল্লাহ আলাইহিতে এসে সবাই যেন অংশগ্রহণ করে এটাকে সুন্দর সমৃদ্ধ করার জন্য অনুরোধ জানাবো। এবং আমি আমার প্রতি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনতে পেয়েছেন ছিপাতলী বিএনপির সাধারণ সম্পাদক তিনি যেমনটা বলেছেন সার্বিক বিষয়ে। এখানে আবার আজকে খতনাও কিন্তু হচ্ছে। আমরা খতনা হচ্ছে, আমরা সেদিকে যাচ্ছি না। এবার আমরা একটু হারুন আজিজি ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাইবো যে হারুন আজিজি ভাই একটু আমাদেরকে একটু বলবেন, এই যে ষষ্ঠ উরসে কাদেরী উপলক্ষে কি কি কর্মকাণ্ড আপনারা শুরু করেছেন, যারা হাদিয়া প্রদান করেছেন বা যারা এখানে আসবেন, এই বিষয়গুলো যদি একটু বলতেন। অনেকে বলে যে এইভাবে এগুলা বিক্রি করে খেয়ে ফেলে, ওদের ব্যাংক ব্যালেন্স হয়, আসলে এখানে কি হয় যদি একটু বলতেন আমাদেরকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উরসে কাদেরী, উরসে কাদেরী, মারহাবা, মারহাবা। আপনারা জানেন, বাংলাদেশের অন্যতম শিক্ষা কেন্দ্র ছিপাতলী গাউসিয়া আজিজিয়া দরবার শরীফের প্রাণপুরুষ গাউসুজ্জামান আল্লামা বড় হুজুর কেবলা আলমের উরুস পাকের মধ্যে, উরুসে কাদেরীতে মধ্যে এখানে প্রায় 150 শতাধিক গরু, মহিষ, ছাগল, গয়াল, বিভিন্ন মানুষ আমার দরবারের ভক্ত মুরিদগণ এখানে হাদিয়া হিসেবে দিয়েছেন। আপনারা ইতিমধ্যে এই লাইভের মাধ্যমে দেখেছেন। এই সমস্ত গরু, মহিষ, ছাগল, গয়াল, মহিষ সবগুলাই মানুষকে তবরুক হিসাবে সবগুলো জবো করে এখানে খাওয়ানো হয়। এখানে কোনো গরু মহিষ এখানে মানে রেখে দেওয়া হয় না, সব গরু মহিষ এখানে জবো করে প্রায় 10 লক্ষ অধিক মানুষের জন্য এখানে তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিন বিনা টিকিটে, বিনা টোকেনে, বিনামূল্যে এখানে সবাই আমাদের শাহী প্যান্ডেলের মধ্যে তবরুক গ্রহণ করতেছে। আলহামদুলিল্লাহ। এখানে ছিপাতলী গাউসিয়া আজিজিয়া দরবার শরীফের মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আলম, এখানে গাউসুজ্জামান আল্লামা বড় হুজুর কেবলা আলমের ষষ্ঠতম উরুসে কাদেরী উপলক্ষে 5 দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছেন। প্রথম দিবস গতকাল অনুষ্ঠিত হয়েছে। সারা বাদে জুহুর থেকে এখানে বিভিন্ন খতমে কোরআন শরীফ, খতমে রসুল শরীফ, খতমে গাউসিয়া আলিয়া শরীফ, খতমে খাজাগান শরীফ সহ বিভিন্ন দাওয়াত ওয়াগারা হয়েছে এবং মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আখেরি মোনাজাতের মাধ্যমে এই আমাদের প্রথম দিবস সমাপ্ত হয়। আজকে দ্বিতীয় দিবস গাউসুজ্জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আজকে সমাজসেবামূলক কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। সকাল 10টা থেকে এখানে ফ্রি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। বিকাল 3টায় শিক্ষা সামগ্রী, উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান হবে এবং বাদে মাগরিব থেকে এখানে তালিম জলসা অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল 10টায়, আগামী বৃহস্পতিবার সকাল 10টায় মহিলা তালিমি জলসা তৃতীয় দিবসে অনুষ্ঠিত হবে এবং বাদে মাগরিব থেকে চট্টগ্রাম নয়, বাংলাদেশের শীর্ষস্থানীয় শায়েরে আহলে সুন্নতগণের উপস্থিতিতে মুশায়রা মাহফিল অনুষ্ঠিত হবে। এবং চতুর্থ দিবস শুক্রবার সকাল 10টা খতমে কোরআনের মধ্যে শুরু হবে এবং শাহী দরবার কমপ্লেক্সে জুমার নামাজ আদায় হবে। নামাজের পরপরই সেখানে আমরা এখানে হুজুর কেবলার নির্দেশে সেখানে তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে এবং বাদে জুমা থেকে বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনগণ এখানে তকরির পেশ করবেন, ওয়াজ নসিহত করবেন। সমাপনী দিবস মহান 23শে রজব সকাল 10টা থেকে পবিত্র খতমে কোরআন, খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হবে এবং বিকাল 3টা থেকে গাউসে জামান আল্লামা বড় হুজুর কেবলা আলমের জীবনীর উপর আলোচনা হবে। রাত 11টায় ছিপাতলী গাউসিয়া আজিজিয়া শাহী দরবারের মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আলমের আখেরি মুনাজাতের মাধ্যমে 5 দিনব্যাপী কর্ম সমাপ্ত হবে এবং লক্ষ লক্ষ মানুষের জন্য এখানে শাহী দরবারে শাহী প্যান্ডেলের মধ্যে তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, এখানে বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত বোনেরা, যে সমস্ত মা বোনেরা এখানে বিভিন্নভাবে শরীক শামিল হয়েছেন, প্রত্যেকের জন্য এখানে তবরুকাতের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমাদের ছিপাতলী গাউসিয়া আজিজিয়া দরবার শরীফের মাননীয় পীর সাহেব হুজুর কেবলা আলম শুধু এই ইসলাম এবং তাসাউফের ভিত্তিতে এখানে আমাদের উরুসটা পরিচালনা করে থাকে। এখানে কোনো ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড এখানে হয় না, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আপনাদেরকে যুক্ত করতে যাচ্ছি, সুদূর প্রবাস থেকে চলে এসেছেন, আরব আমিরাত থেকে আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশ আরব আমিরাত শাখার সভাপতি শাহজাহান চৌধুরী ভাই। শাহজাহান চৌধুরী ভাই, শুধু কি এই উপলক্ষে এসেছেন নাকি অন্য কিছু?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আপনারা বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় সুপরিচিত আমাদের সাংবাদিক আলী ভাই এবং রবি ভাই, আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা এসেছেন। আমাদের বড় হুজুর কেবলা গাউসুজ্জামান বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির প্রতি বছরের ন্যায় এই বছর ষষ্ঠ ওরসে কাদেরী উপলক্ষে আজকে পঞ্চম দিনের আজকে দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ করে প্রবাসের থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে আপনারা জেনে খুশি হবেন, আমরা প্রতি বছরের ন্যায় এই বছর বিশেষ করে অর্ধশতকের বেশি প্রবাসী বড় হুজুর কেবলার উরুস মোবারকে শুধু উরুসে কাদেরীতে শরিক হওয়ার জন্য এক সপ্তাহের জন্য সবাই টিকিট কেটে এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে দেখেছেন, উপলব্ধি করেছেন, আজকে দ্বিতীয় দিনে বিনা চিকিৎসায় অসহায় দুস্থ পরিবার, শিশু, মহিলা, মা বোনদেরকে সেবায় নিয়োজিত আছেন আজকে দ্বিতীয় দিনে। এবং আমরা পরিদর্শন করে দেখতে পেরেছি অত্যন্ত সুশৃঙ্খলভাবে অসহায় দুস্থ পরিবার এবং শিশুদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। গাইনি, শিশু, ডায়াবেটিস, সুন্নতে খতনা সহ সম্পূর্ণ এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি। আমরা ছোটবেলার থেকে অনেক চট্টগ্রাম তথা বাংলাদেশের অনেক দরবারে আমরা দরবারি ভক্ত, ছোটবেলার থেকে অনেক দরবারে আমরা জিয়ারতের উদ্দেশ্যে যেতাম, ওরসে যেতাম। আলহামদুলিল্লাহ, সব দরবার আমাদের মাথার তাজ, আমাদের মাথার উপরে। তবে বড় হুজুর কেবলা আল্লামা গৌসে জামান আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ওরসটা একটা একদম ভিন্ন দর্পী। আমরা গত 3-4 বছরে, 4-5 বছর ধরে দেখে আসতেছি, একদম ভিন্ন ভিন্ন রূপের একটা এখানে কার্যক্রম চলে। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় দিন, আজকে বিকাল 3টার দিকে উপহার সামগ্রী দেওয়া হবে অসহায় পরিবারদেরকে, কম্বল, শীতবস্ত্র এবং ছোট বাচ্চাদেরকে এখানে শিক্ষা সামগ্রী দেওয়া হবে। আপনারা আসবেন। আগামী 2 দিন, আগামীকাল বৃহস্পতিবার মোশায়েরা মাহফিল হবে দেশ বিখ্যাত শায়েরদের থেকে নিয়ে, এবং শুক্র ও শনিবার বাদে সমাপনী অনুষ্ঠানে আপনারা সবাই আসবেন। আলহামদুলিল্লাহ, এখানে ফয়েজ হাসিল করবেন। আমরা যেমন প্রবাসের থেকে ছুটে এসেছি হুজুর কেবলা ফয়েজের জন্য, আপনারা এখানে আসবেন, দুনিয়া এবং আখিরাতের ফয়েজ হাসিল করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওরসে কাদেরী, ওরসে কাদেরী, মারহাবা, মারহাবা। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ আধ্যাত্মিক শিক্ষা কেন্দ্র ছিপাতলী গাউসিয়া আজিজিয়া দরবার শরীফে আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের ব্যবস্থাপনায় গাউসে জামান শামসুল আরেফিন তাজুল উলামা শাইখুল মাশায়েখ ফখরুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হযরতুল আলহাজ আল্লামা শাহ সুফি মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ৬ষ্ঠতম পবিত্র বার্ষিক ওরসে কাদেরী উদযাপন উপলক্ষে 5 দিন ব্যাপী বিশাল কর্মসূচির আজ দ্বিতীয় দিবসে গাউসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ হতে ফ্রি চিকিৎসা সেবা, ডায়াবেটিস পরীক্ষা।